আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন সবসময় নতুন নতুন নিউজ পাওয়ার জন্য। ভিউয়ার্স, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এখন এই মুহূর্তে আপনাদের সামনে যে নিউজটা নিয়ে আসছি, ইউনিয়ন পরিষদ সংক্রান্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ। আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদে প্রশাসক নিয়োগ কেন অসাংবিধানিক নয় হাইকোর্ট, এটা হেডলাইন করেছে নিউজটির। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন আইন দুই হাজার চব্বিশের ধারা সাত, আট এবং নয় কেন অসাংবিধানিক, বেআইনি ও অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ সহ পাঁচজনকে এ রুলের জবাব দিতে বলা হয়েছে। রোববার চোদ্দই ডিসেম্বর এ সংক্রান্ত রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি উর্মি রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া। অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া বলেন, চৌঠা জুলাই দুই হাজার চব্বিশ স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ সংশোধন আইন দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হয়। ওই আইনের সাত ধারায় বলা হয়েছে, কোনো এলাকাকে ইউনিয়ন ঘোষণার বা পরিষদের মেয়াদ উত্তীর্ণ হইবার পর ইহার কার্যাবলী সম্পাদনের জন্য সরকার একজন উপযুক্ত কর্মকর্তা বা উপযুক্ত ব্যক্তিকে প্রশাসক হিসেবে নিয়োগ করিবে এবং নির্বাচিত পরিষদ গঠন না হওয়া পর্যন্ত প্রশাসক ইউনিয়ন পরিষদের সার্বিক দায়িত্ব পালন করিবেন।
তবে শর্ত থাকে যে উপধারা একের অধীন নিযুক্ত প্রশাসক কেবলমাত্র এক মেয়াদে একশো বিশ দিনের জন্য নিযুক্ত হইবেন। আরও শর্ত থাকে যে কোনো দৈব দুর্বিপাক, অতিমারি, মহামারী ইত্যাদি বিশেষ ক্ষেত্রে সরকার উক্ত মেয়াদে যৌক্তিক সময় বৃদ্ধি করিতে পারিবে, যা সংবিধানের সাত, এগারো এবং উনষাট অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক। স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ সংশোধন আইন দুই হাজার চব্বিশ চ্যালেঞ্জ করে ভোলা জেলার লালমোহন উপজেলায় প্যানেল চেয়ারম্যান এই রিট পিটিশনটি দায়ের করেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা পোস্ট। ঢাকা পোস্টের থেকে নিউজটি আপনাদের জন্য আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন আইন দুই হাজার চব্বিশের সাত, আট এবং নয় ধারা কেন অসাংবিধানিক বা বেআইনি ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে এই রুলটি জারি করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা অতি জরুরি এই নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। আপনারা যে যেখানে থাকেন দেশে অথবা দেশের বাইরে, সব সময় আমাদের শুভকামনা থাকবে আপনাদের প্রতি। ভালো থাকবেন আপনারা। লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুল করবেন না। ভালো নিউজগুলো আমরা যত্ন করে যে নিউজগুলো আপনাদের জন্য তুলে আনি, আপনারা নিউজটিকে শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।